সম্প্রতি বাংলাদেশের উত্তরা দিয়াবাড়িতে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান এফ সেভেন বিজিআই বিধ্বস্ত হওয়ার ঘটনায় পাইলটসহ অনেক শিশু নিহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনাটি দেশের প্রতিরক্ষা সক্ষমতা এবং ব্যবহৃত যুদ্ধবিমানের প্রযুক্তিগত দিক নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। প্রাথমিক ধারণা অনুযায়ী, বিমানটি উড্ডয়নের পর যান্ত্রিক বা ইলেকট্রনিক ত্রুটির সম্মুখীন হয়েছিল। পাইলট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। এই দুর্ঘটনায় পাইলটসহ অনেক শিক্ষার্থী প্রাণ হারান। বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল এফ সেভেন বিজিআই সিরিজের, যার বয়স ছিল প্রায় বারো থেকে তেরো বছর। এই বিমানটি মূলত সোভিয়েত ইউনিয়নের উনিশশো পঞ্চাশ ষাট দশকের মিগ টোয়েন্টি বিমানের চীনা সংস্করণ। যদিও এটি আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি এবং শব্দের চেয়ে দ্রুত গতিতে উড়তে সক্ষম, এর মূল কাঠামোটি পুরনো। উনিশশো আশির দশকে বাংলাদেশ বিমান বাহিনীতে এফ সেভেন সিরিজের যুদ্ধবিমানের ব্যবহার শুরু হয় এবং দু হাজার এগারো সালে বাংলাদেশ সরকার চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপ থেকে এর আধুনিক সংস্করণ কেনার সিদ্ধান্ত নেয়। এফ সেভেন বিজিআইতে মাল্টিফাংশন ডিসপ্লে, আধুনিক রাডার এবং ডিজিটাল এভিওনিক্স থাকলেও এর flight control system, stall recovery এবং ইমার্জেন্সি সেফটি ফিচার আধুনিক যুদ্ধবিমানের তুলনায় পিছিয়ে। সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল, এতে মাত্র একটি ইঞ্জিন থাকায় ইঞ্জিন ফেল করলে বিমান পুনরুদ্ধারের সুযোগ প্রায় থাকে না। অনেক দেশই তাদের বহর থেকে জে সেভেন সিরিজের এই বিমান সরিয়ে নিলেও বাংলাদেশ, পাকিস্তান, কোরিয়া এবং আফ্রিকার কিছু দেশ এখনও এটি ব্যবহার করছে।
এফ সেভেন যুদ্ধবিমানের আগেও বেশ কয়েকবার দুর্ঘটনার শিকার হয়েছে। দু থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর অন্তত নয়টি বিমান দুর্ঘটনার প্রমাণ পাওয়া গেছে, যেখানে দক্ষ পাইলট ও সেনা সদস্যরা প্রাণ হারিয়েছেন। এই ধারাবাহিক দুর্ঘটনাগুলো পুরনো মডেলের বিমান ব্যবহার এবং প্রশিক্ষণের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। জনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণের বিষয়ে প্রশ্ন উঠলেও জানানো হয়েছে যে প্রশিক্ষণ জনবসতি এলাকার বাইরে হয়। তবে বিমানটি ঘাঁটিতে ফেরার পথে মাইলস্টোন স্কুলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল।
এই দুর্ঘটনাগুলো বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত যুদ্ধবিমানের আধুনিকীকরণ এবং পাইলটদের প্রশিক্ষণের নিরাপত্তার দিকে আরও বেশি মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরে। দেশীয় সক্ষমতা বৃদ্ধি এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা এখন সময়ের দাবি।
নতুন নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।